তারপরে সিলভার কালার যে
এটা হচ্ছে, এটাও তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা হলো full part full ceiling, double পার্টের হেডলাইট, সামনের পেছনে super GL, Super GL
full pad full ceiling, অর্থাৎ সুপার জিএল, super GL. আর সুপার জিএল মানুষ এখন অনেক খুঁজে, আসলে সুপার জিএল কালেকশন খুবই কম, খুবই কম পাওয়া যাচ্ছে।
অনেক খোঁজে কম। পাশাপাশি
AutoS three sixty থেকে আবারও চলে আসলাম আমরা ইব্রাহিম কার সেন্টারে। আশা করি পছন্দের গাড়িটা পাবেন ইব্রাহিম কার সেন্টারে। ইব্রাহিম কার সেন্টারের Location হচ্ছে Uttara Dia bari, বিআরটি অফিসের অপোজিটে। ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া থাকবে। পাশাপাশি বাইরের গাড়িগুলো আমরা এক নজরে দেখে নিলাম। এবার আমরা চলে যাব ভিতরে, ভিতরের গাড়িগুলো দেখে আসি, তারপরে চলে যাব প্রাইজে। চলে আসলাম ইব্রাহিম কার সেন্টারের ভিতরে। ভিতরের মধ্যে আজকে বেশি গাড়ি আছে নোয়া গাড়ি, নোয়া হাইব্রিড, ব্ল্যাক, হোয়াইট, পার্ল, সব ধরনের নোয়া গাড়ি আছে মোটামুটি ইব্রাহিম কার সেন্টারে। এদিকটাতে আছে হুন্ডা ভেজেল, প্রিমিও, এলিয়ন। তো আমরা এক নজরে ইব্রাহিম কার সেন্টারের ভিতরে এবং বাইরের গাড়িগুলো দেখে নিলাম। আর এবার আমরা চলে যাব প্রাইজে। ইভেন ঈদের আগে একটা স্পেশাল অফার দিবে ইব্রাহিম কার সেন্টার থেকে, দেখা যাক স্পেশাল অফারটা কি। আর স্পেশাল অফারটা জানতে চলে যাবো ইব্রাহিম কার সেন্টার অফিস রুমে। অফিস রুম থেকে আমরা অফারটা জানবো, আজকের অফার কি আছে ইব্রাহিম কার সেন্টার। আজকের ভিডিওতে আমার সাথে আছে ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। মনির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মনির ভাইকে একটু ব্যস্ত মনে হচ্ছে, কারণ মনির ভাইয়ের সাথে হয়তো ক্লায়েন্ট বসা আছে।
না সমস্যা নেই,
তো তার তারপরে আমরা খুব সংক্ষেপে শেষ করব। আর পাশাপাশি আমরা আজকে ইব্রাহিম কার সেন্টারের যে কি অফার আছে, মনির ভাই আগে বলেছি আমি যে একটা অফার দিবেন আজকে ঈদ উপলক্ষে, কি অফার আছে আজকে অবশ্যই,
আচ্ছা বসেন। সেক্ষেত্রে হচ্ছে গত ভিডিওতে আমরা অলরেডি বলেছি যে ঈদের স্পেশাল গিফট থাকবে সবার জন্য, লাইভে বলেছিলাম।
অর্থাৎ লাইভে বলেছিলাম আমরা, লাইভ ভিডিওতে।
আপ টু ঈদ পর্যন্ত আমাদের যে কয়টা গাড়ি বিক্রি হবে, যারা গাড়ি নেবেন, বিশেষ করে শরীফ ভাইয়ের কথা যারা বলবেন, তাদের জন্যে ফুল ট্যাঙ্কি অয়েল গিফট করা হবে।
আচ্ছা, ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে এটাকে অন্যভাবে নেওয়ার কিছু নাই, এটাকে আপনাকে ধরে নেবেন জাস্ট ইব্রাহিম কার সেন্টারের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট ঈদ উপলক্ষে আপ টু ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত।
ঈদ উপলক্ষে, শুধুমাত্র শুধুমাত্র ঈদ পর্যন্তই পাবেন আপনারা ইব্রাহিম কার সেন্টার থেকে। যে মডেলের যে গাড়ি কেনেন না কেন, গাড়ির দাম যত টাকা হোক, ট্যাঙ্কি ফুল, তেল ফ্রি পাবেন। ওকে,
পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, টাঙ্কি ফুলের জন্য আপনি আমার থেকে গাড়ি কিনবেন না, আমার থেকে গাড়ি কিনবেন গাড়ি ফ্রেশনেসের জন্যে গাড়ি কিনবেন, গুড কন্ডিশনের জন্যে গাড়ি কিনবেন, গুড পেপারস কাগজপত্র আপডেটের জন্যে গাড়ি কিনবেন।
গাড়ি ভালো।
ভালো গাড়ির নিশ্চয়তা আমরা দিচ্ছি, আমরা ইব্রাহিম কার সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে ভালো গাড়ির নিশ্চয়তা দিচ্ছি।
আমরা এখন ইব্রাহিম কার সেন্টারের ভিতরে গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। আর প্রাইস নিয়ে কথা বলতে মনির ভাই তো বরাবরের মধ্যে সাথে আছে।
হুম
তার মধ্যে আজকে আমরা প্রথমে এখানে যে গাড়িগুলো আছে ভিতরে গাড়িগুলো দেখি, তারপরে বাইরের গাড়িগুলো দেখি।
হ্যাঁ চলেন, আমরা এখানে দুটো গাড়ি আছে, এই দুটো গাড়ির ব্যাপারে আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে ফিল্ডার এক্সিও, এটা হচ্ছে বারোর মডেল, গ্রে কালারের একটা গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপনি আপডেট পাবেন, পেপারস আপডেট পাবেন, সামনে গ্লাস পেছনে গ্লাস। সর্বপ্রথম আমি সেটাই বলি, কন্ডিশনের ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি ভালো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কাস্টমারদেরকে দেওয়ার।
এইটার প্রাইস কেমন আর মডেল কত?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের সতেরো লক্ষ টাকা।
হুম
আর এই গাড়িটা হচ্ছে আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। চব্বিশের রেজিস্ট্রেশন বলতে চব্বিশের মার্চের শেষের দিকে, তেইশ তারিখ এই গাড়িটার রেজিস্ট্রেশন।
হুম
অনলি এক মাস, ওয়ান মান্থ প্লাস হচ্ছে রেজিস্ট্রেশনের বয়স, নতুন গাড়ি বলাই যায়। সেক্ষেত্রে এই গাড়িটার দাম আমরা রাখছি তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ। দামাদামির অপশন তো আছে, দুটোই দামাদামির অপশন আছে।
তেইশ লক্ষ। দামাদামির কিছুটা অপশন আছে। সবসময় যে কথাটা বলে আসি যে সম্মান করার একটা জায়গা অবশ্যই থাকে।
আচ্ছা,
আর এই কথা ভুলবেন না, আমরা কিন্তু ঈদ পর্যন্ত একটা স্পেশাল গিফট সবার জন্য আছে।
আর এই গিফটটা হচ্ছে ইব্রাহিম কার সেন্টার থেকে প্রত্যেকটা গাড়ির জন্য, আপনারা যারা গাড়ি কিনবেন তাদের জন্য গাড়ির ফুল ট্যাঙ্কি তেল গিফট করবে ইব্রাহিম কার সেন্টার থেকে।
শর্ত কিন্তু শরীফ ভাই আপনার কথা বলতে হবে, অটো থ্রি সিক্সটির কথা বলতে হবে তাহলে।
যখনই গাড়ির তেল ফ্রি যাবে তখনই তো বুঝতে হবে যে অটো থ্রি সিক্সটি ভিডিও দেখে এসেছে। আর
এদিক থেকে সেকেন্ড পজিশনে দুটো বেজেল আছে, দুটোই পনেরো মডেল এবং এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি।
দুটোই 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 তেলের গাড়ি, রেড ওয়াইন এবং পাল কালার, দুটোই তেলের গাড়ি, দুটোই পনেরো মডেল, দুটোই রেজিস্ট্রেশন কত?
একটা হচ্ছে রেড ওয়াইন, একটা হচ্ছে পাল কালার, দুটোই দুটোই তেলের গাড়ি, পাল কালার, এবং দুটোই জেড প্যাকেজ এবং সবচেয়ে ভালো প্যাকেজের গাড়ি, সবচেয়ে ভালো রেজিস্ট্রেশন পনেরোতেই, পনেরো,
দুইটা রেজিস্ট্রেশন মডেল। আচ্ছা, দুইটাই পনেরো মডেল, দুটোই পনেরোতে রেজিস্ট্রেশন, একটা পাল কালার, একটা হচ্ছে red wine colour.
Red wine colour, পঁচিশ পঞ্চাশ
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে? পঁচিশ পঞ্চাশ দুটোই আস্কিং প্রাইস, তার মধ্যে তেল গিফট আছে দুটো গাড়িতেই।
আস্কিং প্রাইস।
ইব্রাহিম কার সেন্টারের Location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার, আর বারো নম্বর সেক্টরে খালপাড় থেকে একটু সামনে আসলে বিআরটি, বিআরটির অপোজিটে হচ্ছে Ibrahim car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কোন মডেলের গাড়ি পছন্দ, এই গাড়িটা ইব্রাহিম কার সেন্টার আছে কিনা। সো অটো থ্রি সিক্সটি থেকে আমরা আছি ইব্রাহিম কার সেন্টারে।
ভাই আমি আরেকটা কথা বলি, আমাদের হাইসের পাশাপাশি ইব্রাহিম কার সেন্টারে হাইস নিয়ে একটা সুনাম আছে, একটা অবস্থান আছে। সেক্ষেত্রে হাইসের পাশাপাশি আমরা এক্স নোয়া নিয়েও আমাদের মনোযোগটাকে ওইদিকে ডাইভার্ট করার চেষ্টা করছি এবং কিছু সেই সেই তুলনায় আমরা অনেকগুলো গাড়ি কালেকশন নিছি, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন।
অনেকগুলোর মধ্যে আমরা একটু নোয়াগুলো দেখি, যে নোয়াগুলো আছে হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের নোয়াই আছে ইব্রাহিম কার সেন্টার। আর এই নোয়াটা কত মডেল?
এটা হচ্ছে এগারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আর সামনে যেটা আছে
এটা হচ্ছে এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে চোদ্দোর মডেল
হুম স্কোয়ার, সামনে আরো একটা স্কোয়ার আছে
স্কোয়ার আছে। এটা হচ্ছে সতেরোর মডেল, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, রেড ওয়াইন কালার, না দিতে পারিনি।
এদিকে আর একটা নোয়া আছে হাইব্রিড স্কোয়ার পনেরো মডেল, হাইব্রিড নন হাইব্রিড নোয়া স্কোয়ার, এই ধরনের গাড়িগুলো ইব্রাহিম কার সেন্টারে পাবেন।
এটা হচ্ছে পনেরো মডেল।
পাশাপাশি প্রিমিও এলিয়ন তো আছেই, সামনে একটা প্রিমিও আছে, এটার কথা না বললেই নয়।
হুম, এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, A P X package, idle stop, seat power, full loaded.
আর রেজিস্ট্রেশন কত এটা? হুম হুম full loaded।
কালারটা যাদের রেড ওয়াইন পছন্দ তারা নিশ্চিত এই গাড়িটা তাদের পছন্দ হবে।
আর ইন্টেরিয়রটা হচ্ছে biscuit and wooden, biscuit and wooden interior.
Beige biscuit, beige biscuit, beige biscuit.
আর মোটামুটি গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে বলতে পারি। সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ আশি।
উনত্রিশ লক্ষ আশি, দামাদামির অপশন তো কিছুটা আছে, আর পাশাপাশি পেট্রোল গিফট তো আছে, ফুল ট্যাঙ্কি পেট্রোল গিফট আছে ইব্রাহিম কার সেন্টার থেকে।
আছে আছে।
এরপরে আছে আরেকটা প্রিমিও।
এটা হচ্ছে উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটাও ফুল লোডের গাড়ি, হাইড্রোলিক স্টপ, সামনের গ্লাস, পেছনের glass, three sixty camera, sensor থেকে শুরু করে সব অপশনই আপনি পাচ্ছেন, এপিএক্স প্যাকেজ।
আর হুম
আর এটা হচ্ছে ফিল্ডার, এটাও বারোর মডেল, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও ফিল্ডার, ওল্ড শেপটা, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে। এটা কি সিএনজি করা আছে? এটা তেলের গাড়ি।
না না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
কোনটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আটত্রিশ লাখ আর সতেরো লাখ, আটত্রিশ সতেরো।
আটত্রিশ সতেরো। আর পাশাপাশি পঁচিশ স্টার্টের একটা একুয়া আছে, red colour, Aqua red colour, এটার প্রাইস কেমন হবে?
Aqua, এটা হচ্ছে বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটার টার্গেট হচ্ছে তেরো লাখ, তেরো লক্ষ।
তেরো লক্ষ। আর সামনে আরেকটা প্রিমিও আছে, অসাধারণ একটা কালার।
সামনে আরেকটা প্রিমিয়াম আছে, অসাধারণ কালার, এটা হচ্ছে এটা হচ্ছে সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল,
মডেল কত এটা? সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা ব্র্যান্ড নিউ আসছিল এবং ফুল লোডের গাড়ি।
হুম
এটাও idle stop, seat power, three sixty camera, sensor, সবকিছু ফুল লোডেড পাবেন, APX package
full loaded, parking sensor, speed sensor, মোটামুটি ফুল লোডেড গাড়ি যেহেতু সবকিছুই থাকবে।
সবই পাবেন। হুম হুম
আর গ্লাস অরিজিনাল তো আছেই, গ্লাস অরিজিনাল।
অরিজিনাল গ্লাস, হেডলাইট যা আছে সবই অরিজিনাল।
আর সেন্সরটা আসলে ক্যামেরায় আসতেছে কিনা জানি না, গ্লাস সেন্সর দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা।
হুম
আর পাশাপাশি কালারটাও কিন্তু অসাধারণ, একদম অস্থির একটা কালারের গাড়ি।
অসাধারণ। বর্তমানে এই কালারটা সবচেয়ে বেশি রানিং এবং এই কালারটা সহজে পাওয়া যায় না। রেড ওয়াইন যতটা জনপ্রিয় হয়েছে এই কালারটা তার চেয়েও বেশি জনপ্রিয় এখন।
কালারটা খুব ভালো, তার চেয়ে বেশি জনপ্রিয়। প্রাইসটা কেমন দেবেন এটার?
প্রাইসটা এটা টার্গেট হচ্ছে পঁয়ত্রিশ লাখ, পঁয়ত্রিশ, দামাদামির কিছুটা সুযোগ আছে।
পঁয়ত্রিশ। দামাদামের অপশন, দামাদামের সুযোগ আছে, পঁয়ত্রিশ লক্ষ। পাশাপাশি পেট্রোল গিফট তো আছেই। ইভেন এইখানে আছে নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার, পাশাপাশি আছে প্রিমিও আর একটা পাল কালার আছে, র্যাভ ফোর।
প্রিমিয়াম আছে র্যাভ ফোর, এটাও sold out, Sold out, এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট।
র্যাভ ফোরটা কত মডেল? Sold out. RAV four sold out. প্রিমিওটা প্রিমিও সোল আউট। আর নিশান ব্লুবার্ড
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড, আটের মডেল, আটের station, red wine colour, RAV four আরো একটা আছে, এটা হচ্ছে red wine কালারের পাঁচের মডেল।
red wine colour. আর র্যাভ ফোর তো আরো একটা আছে। আচ্ছা, red wine colour RAV four আছে। এটা ডিটেলসটা যদি একটু বলেন,
এটা হচ্ছে আটের মডেল, আটের স্টেশন, তেলের গাড়ি এবং ওভার ফ্রেশ একটা গাড়ি।
প্রাইস কেমন দেবেন? সিএনজি বা এলপিজি করা আছে?
এটার প্রাইস হচ্ছে সাড়ে তেরো লাখ।
সিএনজি বা এলপিজি করা আছে?
না, তেলের গাড়ি, সাড়ে তেরো Asking price.
তেলের গাড়ি সাড়ে তেরো asking price. Okay, Ibrahim car সেন্টারের ভিতরে গাড়িগুলো দেখে আমরা চলে আসলাম বাইরে। বাইরের মধ্যে
বাইরে অনেকগুলো ওল্ড শেপের মধ্যে গাড়ি আছে। এক্স করোলা, জি করোলা এখন বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় ছোট গাড়িদের মধ্যে।
হ্যাঁ, অনেকে এক্স করোলা জি করলা চাচ্ছে।
সেক্ষেত্রে এখানে দুটো কালেকশন আছে, একটা চারের মডেল আছে, একটা পাঁচের মডেল আছে।
হুম
এটা হচ্ছে চারের মডেল, আটের স্টেশন। এই গাড়িটাও ফ্রেশ গাড়ি, সামনে পেছনে আছে, সবই অরিজিনালি আছে, সিএনজি সিএনজিও আছে সিক্সটি লিটার।
সিএনজি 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 করা আছে।
সো এই গাড়িটাও আপনারা দেখতে পারেন।
আর আর ওইটা
এবং দামের ব্যাপারে যদি বলতে চাই, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের ফোন করে আপনি জেনে নিতে পারবেন।
এলিয়ন আছে, তারপরে আরেকটা আছে এক্স করোলা।
এটা হচ্ছে চারের এলিয়ন, দশের স্টেশন।
আর এটা হচ্ছে কত এলিয়ন?
এটা হচ্ছে পাঁচের মডেল, আটের স্টেশন এবং অস্থির এবং ফুল গাড়ি বডি কিট করা, বডি কিট করা।
আর অ্যালোরিমটা কিন্তু অস্থির একটা অ্যালোরিম ইনস্টল করা আছে, বডি কিট করা আছে।
সাধারণত এক্স করোলা বডি কিট হয় না, যারা ইয়াং জেনারেশন এরা পছন্দ করে, সেজন্য এই গাড়িটাও বডি কিট করা আছে।
ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, ইন্টেরিয়র হচ্ছে biscuit and wooden.
Interior base biscuit.
Model কত?
মডেল হচ্ছে পাঁচের মডেল, আটের স্টেশন, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। প্রাইস
এটার প্রাইস হচ্ছে সাড়ে তেরো, সাড়ে তেরো অপশন আছে।
সাড়ে তেরো অপশন আছে। ওকে, সাড়ে তেরো অপশন আছে। দুইটা প্রোবক্স আছে, একটা সাকসিট একটা প্রোবক্স। সাকসিটটা কত মডেল, প্রোবক্সটা কত মডেল?
সাকসিডটা হচ্ছে আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, আর প্রবক্সটা হচ্ছে চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, চার নয়।
চার নয়। কোনটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে নয় লাখ আশি, আর এটা হচ্ছে সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ দুটোই হান্ড্রেড পার্সেন্ট।
সাড়ে সাত লাখ। দুইটাই তো তেল গিফট আছে, দুইটাই কিন্তু
আমি আবারও বললাম গিফট তো থাকবেই।
টিআই কেরিনা।
বর্তমানে অ্যান্টিক পিসের মতোই বলতে হবে।
হুম
এটা হচ্ছে সাতানব্বই মডেল, ব্লু কালারের গাড়ি, গাড়িটা পছন্দ হবে যে কারোরই।
হুম হুম আর টিআই ক্যারিনা গাড়িগুলো এখনো অনেকেই পছন্দ করে।
সাড়ে সাত লাখ, এটা পনেরোশো সিসি।
সাড়ে সাত লাখ। সিসি কত এটা? পনেরোশো সিসি। তারপরে আছে করোনা প্রিমিও,
করোনা প্রিমিও, এটা হচ্ছে নাইনটি নাইনের মডেল, দু হাজার চারের registration, base colour, ব্ল্যাক, C N G করা আছে।
base colour, interior হচ্ছে ব্ল্যাক, আর সিএনজি করা আছে। হ্যাঁ, প্রাইস কেমন দেবেন?
এটা হচ্ছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। আর র্যাভ তো সোল আউট
র্যাপোর্ট সোল্ড আউট। নিশান এক্সট্রাইলের এটা হচ্ছে বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটাও দেখতে পারে, এটা তেইশ লক্ষ টাকা দাম, তেইশ, অপশন আছে।
তেইশ, দামাদামির অপশন তো আছে। এরপরে আমরা দেখি কিছু হাইস গাড়ি আছে, হাইস গাড়িগুলো দেখি সামনে।
র্যাপোর্টটা অনেক সুন্দর একটা গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হুম, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সিএনজি করা আছে, আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন।
হুম,
এই গাড়িটা অনেক ফ্রেশ আছে, গাড়িটা অনেক ভালো আছে।
আচ্ছা, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে ষোলো লাখ, ষোলো, অপশন আছে দামাদামি করার।
পাঁচ নয়। প্রাইস কেমন দেবেন? ষোলো, অপশন আছে। তারপরে সাদা কালারের একটা হাইস, তেরোর হাফ প্যাড।
এটা হলো তেরোর হাফ প্যাড, তেরোর হাফ প্যাড, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও যে কারো পছন্দ হবে, যা আছে অরিজিনালি আছে, সিএনজি করা আছে।
হুম, আচ্ছা, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সেক্ষেত্রে গাড়িটা আউটলুকটা ফ্রেশ আছে। আর কেমন দেবেন প্রাইস এটার?
এটার টার্গেট হচ্ছে চব্বিশ লাখ, চব্বিশ, দামাদামির অপশন আছে।
চব্বিশ লক্ষ, দামাদামের অপশন আছে। তারপরে সিলভার কালার,
এটাও তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা হলো full pad full ceiling, double পার্টের হেডলাইট, সামনের পেছনে super GL, Super GL
full pad full ceiling, অর্থাৎ সুপার জিএল, super GL. আর সুপার জিএল মানুষ এখন অনেক খুঁজে, আসলে সুপার জিএল কালেকশন খুবই কম, খুবই কম পাওয়া যাচ্ছে, দামও বেশি।
অনেক খোঁজে, কম, পাশাপাশি দামও অনেক বেশি।
আর ইন্টেরিয়রটা খুব সুন্দর করে সাজানো আছে ভাই, কারণ হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিটগুলো নতুন, সিট কাভারগুলো নতুন, ডুয়েল এসি, ডুয়েল এসি থাকবেই, কারণ হচ্ছে যেহেতু সুপার জিএল আর ফুল লোডেড গাড়ি, যেহেতু হাইসের মধ্যে।
হুম, তাড়াতাড়ি আইস। হুম,
ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে Ibrahim car center. Auto three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদিকে যেগুলো আছে সেগুলোর মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের অ্যাভেঞ্জা, আর তারপর আছে মিসু Mitsubishi Pajero,
এগারোর অ্যাভেঞ্জা তেলের গাড়ি, মিনি পাজারো দুই হাজারের model, তারপরে হচ্ছে দুই হাজারের model superstar limo.
super star limo. তো এই গাড়িগুলো দেখতে, এই গাড়িগুলোর প্রাইস জানতে চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। আর আপনার পছন্দের কোনো গাড়ি আছে কিনা সে বিষয়ে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন।
শরীফ ভাই, মাত্র আরো দুটো গাড়ি আসছে, আটের প্রিমিও এবং নয়ের প্রিমিও, যেটা বর্তমান বাজারে খুব চাহিদা। সেক্ষেত্রে আমি এই গাড়ি দুটো দেখাই, এখনো সেট আপ দেইনি। হ্যাঁ,
তা আমরা এই গাড়ি দুটো দেখি আপনাদের পছন্দের গাড়ি কিনা।
এই দুটো গাড়ি দেখাই।
তার মধ্যে একটা আছে প্রিমিও নাকি এটা প্রিমিও, আরেকটা
হ্যাঁ, এটা হচ্ছে আটের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, আরেকটা হচ্ছে সিলভার কালার, এটা পাল কালার সিলভার, এটা হচ্ছে নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, নয়ের চোদ্দ।
আরেকটা সিলভার কালার, এটা পাল কালার, এটা সিলভার কালার, নয় চোদ্দ।
এই দুটো গাড়ি দেখতে পারেন।
আর ইন্টেরিয়রটা একটু দেখাই, খুব সুন্দর ইন্টেরিয়র কিন্তু, মাত্র আসছে যেহেতু গাড়িটা, তো আপনারা দেখতে পারেন ব্ল্যাক অ্যান্ড উডেন ইন্টেরিয়র পুরোপুরি ফ্রেশ আছে, টোটাল গাড়িটাই ফ্রেশ আছে।
হুম, ফ্রেশ
ইঞ্জিন সাসপেনশন এগুলো তো আসলে বলতে হয় না ইব্রাহিম কার সেন্টারে, কারণ ইব্রাহিম কার সেন্টারের ইঞ্জিন সাসপেনশনগুলো যথেষ্ট ফ্রেশ থাকে।
বলতে হয় না। হুম
টেস্ট ড্রাইভ দিলে আপনারা বুঝতে পারবেন এটার প্রাইস কেমন দেবেন, ওইটার প্রাইস কেমন দেবেন।
এটার প্রাইস হচ্ছে তেইশ লাখ, এটার প্রাইস হচ্ছে একুশ লাখ, একুশ লাখ।
আর ওইটা তেইশ লাখ একুশ লাখ, দুটাই কি সিএনজি বা এলপিজি?
দুটোই সিএনজি, সিএনজি করা।
দুটাই সিএনজি করা আছে।
এটা পাল কালার, এটার কিন্তু ভেতরে বিস্কিট, ইন্টেরিয়র বিস্কিট।
আচ্ছা, Interior biscuit, তো দুটাই সিএনজি করা আছে।
হুম
আমরা সর্বশেষ গাড়ি দুটো দেখলাম ইব্রাহিম কার সেন্টার থেকে। ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা Dia bari বিএটি অফিসের অপোজিটে। AutoS three sixty থেকে এতক্ষণ আমার সাথে ছিল ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। মনির ভাই এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।